নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন। আর পাশে যে বেল বাটনটি রাখা আছে ওটি অবশ্যই প্রেস করে দেবেন। তার কারণ আমার সব শিক্ষামূলক কয়েনের ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছোক, এটা আমার কামনা। আজকে আমি আপনাদের 6 গ্রাম আর 8 গ্রামের দুটো কয়েন দেখাবো, কপার নিকেলের কয়েন। 8 গ্রামের কয়েনের তেমন কোনো দাম নেই, কিন্তু 6 গ্রাম ওজনের এই 1 টাকার কপার নিকেল কয়েনের দাম শুনলে আপনারা সত্যিই অবাক হবেন। তো আমি ভিডিওকে বেশি বড় করব না, ছোট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কোন কয়েনটা দামি আর কোন কয়েনটা দামি নয়। 1982 সালে একটাই মিন্ট থেকে এই 1 টাকার দুটো কয়েন মিন্টেজ হয়েছিল, যেটা হচ্ছে বোম্বে মিন্ট। তো বোম্বে মিন্টের 1982 সালের কয়েনের যে দাম সেটা আমি কয়েনেজ বই থেকে বলবো। তার আগে আমি আপনাদের কয়েনটা দেখিয়ে নিচ্ছি। প্রথমে আমি 1982 সালের 8 গ্রামের বোম্বে মিন্টের 1 টাকার কপার নিকেলের কয়েনটা দেখাচ্ছি। তারপর আমি 1982 সালের বোম্বে মিন্টের 6 গ্রামের 1 টাকার কয়েন আর তার দাম আপনাদের সামনে তুলে ধরব। আমি আপনাদের 1982 সালের বোম্বে মিন্টের 1 টাকার কপার নিকেল কয়েন দেখাচ্ছি। 1 টাকার এই কপার নিকেল কয়েনের ওজন হচ্ছে 8 গ্রাম। এটাকে আমরা ডাব্বু কয়েন বলে থাকি। এই কয়েনের দাম তত বেশি কিছু নয়, কিন্তু এরপর আমি আপনাদের 6 গ্রামের যে কয়েনটা দেখাবো সেই কয়েনটা হচ্ছে দামি কয়েন। তো আপনারা 1982 সালের 8 গ্রামের বোম্বে মিন্টের 1 টাকার কপার নিকেল কয়েন দেখলেন, এটা তেমন দামি কিছু কয়েন নয়। এবার আমি আপনাদের 1982 সালের 6 গ্রামের 1 টাকার কয়েনটা দেখাচ্ছি, আপনারা একটু ভালো করে দেখে নিন। ইন্ডিয়ান কয়েনেজ বুক থেকে আপনাদের আমি 1982 সালের যে 1 টাকার কয়েন তার দাম আপনাদের সামনে তুলে ধরছি। কপার নিকেল এই কয়েনের ওজন হচ্ছে 6 গ্রাম, 26 মিলিমিটার সার্কুলার কয়েন। তো এখানে আপনারা ভালো করে লক্ষ্য করুন, 1982 সাল লেখা আছে, সিঙ্গেল মিন্টেজ কয়েন, একটাই মিন্ট থেকে মিন্টেজ হয়েছে। এই কয়েনটার দাম হচ্ছে 18,000 থেকে 30,000 টাকা কয়েনেজ বইতে দেওয়া আছে। ইউএনসি কয়েন খুব পাওয়া মুশকিল হয়, তাই এই কয়েনটার ইউএনসি কয়েনের কোনো দাম এখানে দেওয়া নেই। তো আপনারা 6 গ্রামের এই যে 1982 সালের 1 টাকার কয়েন, সেটা দেখলেন এবং তার দাম জানলেন। আর 1982 সালের কয়েনের তেমন কোনো দাম নেই, যেটা 8 গ্রাম ওজন, এটা মনে রাখবেন। এটা 6 গ্রাম ওজনের, আর ওই কয়েনটা কিন্তু 8 গ্রাম ওজনের। তো বন্ধু, আপনাদের কাছে এই কয়েন যদি থাকে, তাহলে অবশ্যই আপনারা এই কয়েন নিয়ে আমার কাছে আসতে পারেন কলকাতার জিপিওতে প্রত্যেক শনিবার আমার দোকানে। আমি দেখে শুনে আপনাদের কাছ থেকে কিনে নেব। এই কয়েনটা মিনিমাম 15 থেকে 25 হাজার টাকার মধ্যে আমি আপনাদের কাছ থেকে কিনে নেব। 30,000 টাকা দাম অবশ্যই দেয়া আছে এখানে, কিন্তু এই কয়েন 30,000 টাকায় অন্তত এক্সট্রা ফাইন কন্ডিশানে এখনও বিক্রি হয় না। তবে আমি যে দাম বললাম, সেই দামে আমি অবশ্যই আপনাদের কাছ থেকে কিনে নেব।